वहाँ शब गुजारी के लिए हम कहाँ जाएं?
वहीं मरकज जाओ।
अच्छा जी, वो ऐलान फिर वो कोई आवाज़ें मारते हैं, वो कसते वो जाते हैं ना जी, वो कहते हैं बागी ग्रुप आ गए।
हैं? कोई नहीं, सुन लो।
सही।
बागी तो ये हैं जिन्होंने शूरा बनाई,
सही।
रायवंड वाले और गुजरात वाले।
सही।
मैं तो वहाँ मौजूद था।
अच्छा जी।
अब्दुल साहब तो मानते ही नहीं थे। उन्होंने सारी इंडिया, बांग्लादेश, पाकिस्तान के शूरा को बिठा के बयान किया। हम सारे इंडिया वाले निज़ामुद्दीन जाओ, इन सब निज़ामुद्दीन।
अल्लाह अल्लाह अल्लाह।
लेकिन जब अकाबिर बूढ़े हो जाते हैं तो खादिम गालिब आ जाते हैं।
अल्लाह।
तो मौलवी फ़हीम मरहूम और ये डॉक्टर सलीम, मौलवी ज़ाउल, ये जो डॉक्टर दूसरा है
नदीम अशरफ,
नदीम अशरफ, ये सारा साजिशी टोला था जिन्होंने बाला बाला को, मौलाना साहब को भी नहीं पता, वो भी उस साल थे मौजूद इज्तिमा।
अच्छा जी। अल्लाह।
और फिर मौलवी फ़हीम ने हाजी साहब से ज़बरदस्ती दस्तखत कर।
अल्लाह।
उस्ताद जी मुझे कह रहे हैं कि मेरे मदरसे में शब गुजारी शुरू।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহর একটা ছোট্ট শর্ট ক্লিপ ভিডিও প্রকাশ হয়েছে, যেখানে উনি এক গাড়িতে যাচ্ছেন, সম্ভবত সবগুজারিতে। ওনার সাথে আরও কয়েকজন ওলামায়ে কেরাম দোস্ত আহবাবরা ছিলেন, ওনার সহপাঠীরা ছিলেন, ওনার মুহিব্বিনরা ছিলেন কয়েকজন। তো প্রথম থেকে মানে উনি জিজ্ঞাসা করতেছে ওনাকে একজন যে এখন আমরা সবগুজারিতে কোথায় যাব? তো বলে মার্কাজে যাও। তো বলে মার্কাজে গেলে তো তারা যদি এরকম ভাবে এলানের মধ্যে, বয়ানের মধ্যে এভাবে বলে, অথবা যে কোনো মৌকায় যে বিদ্রোহী গ্রুপ চলে আসছে বা বিদ্রোহ সম্পর্কে যে আমরা তাবলীগের বিদ্রোহকারী ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো কথা যদি তারা বলে, তো বলতেছে যে বলে বলুক, কিছুদিন শোনো। মানে উনি বোঝাইতে চাচ্ছেন যে ওরা যা বলে বলুক, যা অপপ্রচার চালাই চালাক, কিছুদিন শোনো। ওনার কথার মধ্যে আশা করা যায় যে বেশি দিন আর এদের এই ধরনের ষড়যন্ত্র আর থাকবে না ইনশাআল্লাহ, আশা করি। তো তারপরে উনি বলতেছেন যে বিদ্রোহী গ্রুপ তো তারা, বিশ্বাসঘাতক তারা, হ্যাঁ, ধোঁকাবাজ তো তারাই, মূল ষড়যন্ত্রকারী তো তারাই যারা সুরা বানাইছে। বলে যে হাজী সাহেব তো এ ব্যাপারে জানতেন না এবং এটা কোনোভাবেই মানতে রাজি না। উনি হিন্দুস্থানের, পাকিস্তানের, বাংলাদেশের সব সুরাদেরকে ডেকে নিয়ে, জিম্মাদারদেরকে ডেকে নিয়ে উনি খুব জোরে তরগিব দিছেন, খুব মানে এই জিনিসটা সবাইকে বোঝানোর চেষ্টা করছেন যে মূল তো নিজামুদ্দিন, নিজামুদ্দিন থেকে কাজ হয়েছে, নিজামুদ্দিনে যাও। এবং যেটার কিন্তু ভিডিও আসছে, অডিও ভিডিও আসছে, বয়ানগুলো যেটা এখনও ইন্টারনেটের মধ্যে আছে, এবং যেটার ওনার হাজী সাহেবের ওই আস্তে আস্তে ভাঙা ভাঙা কথার আবার উর্দুতে আবার স্বাভাবিকভাবে মানে আবার দ্বিতীয়বার রিপিট করে ভালোভাবে জনগণকে বোঝাও দেওয়া হয়েছে, যেটার রেকর্ড এখনও আছে। উনি বলছে নিজামুদ্দিনে যাও, নিজামুদ্দিনে যাও, সবাই নিজামুদ্দিনে যাও। তো এই কথাটা তারিক জামিল সাহেব বলার পরে তারিক জামিল সাহেব আরও বলছে যে হ্যাঁ, কয়েকজনের নাম নিল যারা শুনছেন, মৌলভী ফাহিম, তারপরে ডক্টর নাদিম আশরাফ, তারপরে আরও কয়েকজনের নাম নিল। এরা হাজী সাহেবকে বিভিন্নভাবে মানে সিন্ডিকেট এক কথা যেভাবে বলে যে একটা মানুষকে ব্রেনের মধ্যে যেভাবে দিলে তাদের আলমী শুরা বাস্তবায়ন হয়, এরকমভাবে বিভিন্নভাবে বোঝায় বুঝায় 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 হাজী সাহেবকে অনেকবার ইয়ে করার চেষ্টা করছে। তারপরে হাজী সাহেব মানতে নারাজ। তারপরে বলতেছে যে আসলে মানুষ যখন মুরব্বী হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাহলে অনেকটা তারা খাদেম নির্ভর হয়ে পড়ে, তারা বাইরের বিভিন্ন তথ্য সমস্ত কিছু তাদের কাছে পৌঁছায় না। সেজন্য হার জামানাতে দেখবেন যারা বয়স্ক হয়ে গেছিল এনাদেরকে ভুলভাল বুঝায় উম্মতের বড় লোকসানি করা হয়েছে। আর এনারা অনেকে এরকম শেষ বয়সে এসে ভুলভাল সিদ্ধান্ত দিচ্ছে। এই একমাত্র সিন্ডিকেট ওই খাদেম খোদ্দাম যারা আছে, যারা আসলেই মূল কাজের মূল মেহনতের বিরুদ্ধে যারা প্রকৃত দালাল, তাদের কর্মকাণ্ডে এটা হার জামানাতেই হয়েছে, আমাদের দেশেও হয়েছে, হচ্ছে। তো উনি এটাই বলতে চাইছেন যে মৌলভী ফাহিমে যে আরও যারা এরকম, যে ডাক্তার সালিম, ডাক্তার নাদিম আশরাফ, আরও যারা যারা এরকম আছে, এনারা এক পর্যায়ে ওনাকে জবরদস্তি করে দস্তখত নিছে। উনি বলতেছে আমি সমস্ত জায়গায়, মানে কয়েকবার বলছে যে আমি সেখানে উপস্থিত ছিলাম, বলে যে মাওলানা সাদ সাহেবের এই বিষয়টা জানা ছিল না, উনি এটা জানতেন না, এর মানে এটা অটোমেটিকলি এক জায়গা থেকে তৈরি করে আনা, এরকম কথাগুলো স্পষ্ট বলছে। তারপরে একজন বলতেছে যে আমাদের তো মাদ্রাসা বড় খোলা বড় জায়গা আছে, আমরা কি ওখানে সব গুজারি করবো? তো বলতেছে না, মার্কাজেই সব গুজারি করি, আলাদা না করি। আর কাজ যেটা প্রকৃত অরিজিনাল, যেটা বাস্তবিক, যেটা মূল, হ্যাঁ, সেটার সাথেই জমে থাকা, সেইটাই আগে বাড়বে। এটা উনি স্পষ্ট করে বলছেন যে যেটা প্রকৃত কাজ, মূল কাজ, যেটা গোড়া, সেটাই এবং যেটা যেটা বাস্তব ভিত্তিক, যেটা কাজের প্রকৃত উসুল আর নাহাজ, যেটা কাজের মূল ভিত্তি, যেটা হলো অরিজিনাল কাজ, সেখানকার সাথে জুড়ে থাকা, সেটার সাথে থাকো। এভাবে অনেক উপদেশ দিচ্ছেন। আল্লাহ উত্তম জাযা খায়ের দান করুক ইনশাআল্লাহ। আরও খোলাসা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।